সনাতনী হিন্দু সেনার প্রথম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় শনিবার। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে সনাতনী হিন্দু সেনার প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সনাতনী হিন্দু সেনার সভাপতি তাপস মজুমদার, জগন্নাথ জিউ মন্দিরের ভক্তিকমল মহারাজ সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন জগন্নাথ জিউ মন্দিরের ভক্তিকমল মহারাজ। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, সনাতনী হিন্দু সেনা গঠনের উদ্দেশ্য হিন্দু সমাজকে সচেতন করা। এখনও নিজ ধর্মের প্রতি উদাসীন হিন্দুরা, লাভ জিহাদের হাত থেকে হিন্দু মেয়েদের রক্ষা করা, হিন্দুদের সম্পত্তি রক্ষা করার উদ্দেশ্য নিয়ে সনাতনী হিন্দু সেনা গঠন করা হয়েছে। সনাতনী হিন্দু সেনার এক বছর পূর্ণ হয়েছে। সনাতনী হিন্দু সেনার সকল সদস্য সদস্যদের তিনি শুভেচ্ছা জানান। মন্ত্রী সুধাংশু দাস আরও বলেন, বিভিন্ন দেশে যেখানে হিন্দু ধর্মের লোক কম, সেখানে হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে। তার জন্য অন্য ধর্মের লোক দায়ী নয়, তার জন্য দায়ী হিন্দু ধর্মের লোকরাই। হিন্দু ধর্মের লোকদের আত্মসমালোচনা করা উচিত বলে জানান তিনি।
আজকে এই বিশেষ অনুষ্ঠানে যার বিশেষ উদ্যোগে এবং আন্তরিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান হচ্ছে, তিনি আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব তাপস মজুমদার, যার নেতৃত্বে সনাতনী হিন্দু সেনা গড়ে উঠেছিল আজ থেকে এক বছর আগে। উদ্দেশ্য একটাই, হিন্দু সমাজ আজও অচেতন, হিন্দু সমাজ আজও উদাসীন নিজ ধর্মের প্রতি, তাদেরকে যাতে ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করা, ধর্মীয় চেতনাকে জাগ্রত করা এবং সমাজের মধ্যে যে অন্যায়গুলি হচ্ছে বা হিন্দু সমাজের প্রতি যে রকমের আক্রোশ বা আক্রমণ বিভিন্ন দিক থেকে হচ্ছে, সেগুলি থেকে সমাজকে রক্ষা করা।